প্রশ্ন, ভারতের জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো অথবা ভারতের জনসংখ্যা বন্টনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা তোমাদের মাধ্যমিক ভূগোল বইয়ের আঞ্চলিক ভূগোলের যে অংশটি রয়েছে অর্থাৎ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের জনসংখ্যার যে পার্টটি রয়েছে সেই পার্টের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো। 5 মার্কের এই কোশ্চেনটি মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। তাই বন্ধুরা তোমরা এই প্রশ্নের উত্তরটি খুব ভালো করে মুখস্থ করে যাবে। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক উত্তরটি। উত্তর, ভারতের জনসংখ্যা বন্টনের কারণগুলিকে নানা ভাগে ভাগ করা যায়। দাঁড়ি, এগুলি হলো, হাইপেন দিবে, তারপরে খাতার মাঝখানে তোমরা পয়েন্ট করবে ক নম্বর দিয়ে প্রাকৃতিক কারণ, তারপরে খাতার বাঁ দিকে তোমরা রোমান 1 দিয়ে পয়েন্ট করবে ভূ প্রকৃতি। এখানে লিখবে ভূমির উচ্চতা, পাথুরে জমি, বন্ধুরতা প্রভৃতি জনবন্টনের প্রধান নিয়ন্ত্রক। দাঁড়ি, উত্তর ভারতের গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র নদীর সমভূমি অঞ্চল কৃষি, শিল্প, যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে জনবসতি খুব বেশি। দাঁড়ি, প্রতিকূল অবস্থার জন্য হিমালয় বা অন্যান্য পার্বত্য অঞ্চল জনবিরল। দাঁড়ি, আবার মালভূমি অঞ্চলের জনঘনত্ব মাঝারি রকমের। দাঁড়ি, তারপরে তোমরা খাতার বাঁ দিকে রোমান 2 দিয়ে পয়েন্ট করবে জলবায়ু। জনবন্টনে জলবায়ুর প্রভাব অপরিসীম। দাঁড়ি, থর মরুভূমি বা কচ্ছের রণ অঞ্চলে উষ্ণতা বেশি হওয়ায় জনবসতি খুব কম। আবার পশ্চিমবঙ্গ, বিহার, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি রাজ্যের উষ্ণ আর্দ্র অনুকূল জলবায়ুর জন্য জনঘনত্ব বেশি। তারপর তোমরা পয়েন্ট করবে 3 নম্বর দিয়ে পয়েন্ট করবে মৃত্তিকা। মৃত্তিকা উর্বর হলে কৃষিকাজের সুবিধার জন্য বেশি জনসংখ্যা দেখা যায়, যেমন পশ্চিমবঙ্গ। আবার অনুর্বর মৃত্তিকায় জনসংখ্যা কম দেখা যায়। দাঁড়ি, যেমন দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল। তারপর তোমরা 4 নম্বর দিয়ে পয়েন্ট করবে নদ নদী। ভারত নদীমাতৃক দেশ। বড় বড় নদীর ধারে উর্বর পলি, জল সেচ ব্যবস্থার সুবিধা, জলবিদ্যুৎ উৎপাদন, পরিবহন ব্যবস্থার সুবিধার জন্য নদী উপত্যকা অঞ্চল ঘন বসতিপূর্ণ হয়। দাঁড়ি, যেমন গঙ্গা সিন্ধু নদী অববাহিকা অঞ্চল।
তারপর তোমরা খাতার মাঝখানে পয়েন্ট করবে অর্থনৈতিক কারণ। এবার রোমান 1 দিয়ে বাঁদিকে পয়েন্ট করবে কৃষি ও পশুপালন। ভারতের যেসব অঞ্চলে উর্বর মৃত্তিকা, জলসেচের সুবিধা প্রভৃতি কারণের জন্য কৃষিকাজ উন্নত, সেই সব অঞ্চলে জনঘনত্ব বেশি। দাঁড়ি। যেমন উত্তর ভারতের সমভূমি। আবার গুজরাটের উত্তরাংশ অনুর্বর হলেও পশুপালনের সুবিধা থাকায় বেশি লোক বসবাস করে। তারপর তোমরা রোমান 2 দিয়ে পয়েন্ট করবে শিল্পের প্রসার। ভারতের যেসব অঞ্চলে শিল্পের প্রসার ঘটেছে সেই সকল অঞ্চলে কর্মসংস্থানের সুযোগ থাকায় প্রচুর পরিমাণে মিলিত হয়ে বসতি স্থাপন করেছে। যেমন হুগলি শিল্পাঞ্চল, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল। তারপর তোমরা পয়েন্ট করবে রোমান 3 দিয়ে ব্যবসা বাণিজ্য। পণ্যের খুচরো ও পাইকারি কেনাবেচা, অভ্যন্তরীণ ও বৈদেশিক লেনদেন, কর্মসংস্থানের সুযোগ ইত্যাদি কারণে বাণিজ্য কেন্দ্র ও বন্দরগুলিতে জনঘনত্ব বেশি হয়, যেমন কলকাতা, মুম্বাই। তারপর তোমরা খাতার মাঝখানে পয়েন্ট করবে সামাজিক ও সাংস্কৃতিক কারণ। এখানে তোমরা রোমান 1 দিয়ে পয়েন্ট করবে ধর্মীয় স্থান। তারাপীঠ, মথুরা, পুরী, আজমির, কাশী, হরিদ্বার, এগুলো সব কমা কমা দিয়ে লিখবে। প্রভৃতি অঞ্চলে ধর্মীয় কারণে জনবসতি বেশি। তারপর রোমান 2-তে পয়েন্ট করবে শিক্ষা কেন্দ্র। শান্তিনিকেতন, বারাণসী, নালন্দা, আলিগড়, কলকাতা প্রভৃতি স্থানে প্রসিদ্ধ শিক্ষাকেন্দ্র থাকার কারণে জনবসতি বেশি। বন্ধুরা, তোমরা যদি এভাবে এই প্রশ্নের উত্তরটি পরীক্ষার খাতায় লিখে আসতে পারো, তাহলে তোমরা 5-এ অবশ্যই 5 পাবে।